ছোট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন ফলের নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটি হলো কাঁঠাল। কাঁঠালকে ইংলিশে বলে জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। এটি হলো আম। আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। এটি হলো কলা। কলাকে ইংলিশে বলে ব্যানানা। ব্যানানা মানে কলা। এটি হলো আপেল। আপেলকে ইংলিশে বলে অ্যাপল। অ্যাপল মানে আপেল। এটি হলো আঙুর। আঙুরকে ইংলিশে বলে গ্রেপস। গ্রেপস মানে আঙুর। এটি হলো আনারস। আনারসকে ইংলিশে বলে পাইনঅ্যাপল। পাইনঅ্যাপল মানে আনারস। এটি হলো তরমুজ। তরমুজকে ইংলিশে বলে ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে তরমুজ। এটি হলো কমলা। কমলাকে ইংলিশে বলে অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা। এটি হলো এভোকেডো। এভোকেডোকে ইংলিশে বলে অ্যাভোকাডো। অ্যাভোকাডো মানে এভোকেডো।
এটি হলো ড্রাগন ফল। ড্রাগন ফলকে ইংলিশে বলে ড্রাগন ফ্রুট। ড্রাগন ফ্রুট মানে ড্রাগন ফল। এটি হলো নারকেল। নারকেলকে ইংলিশে বলে কোকোনাট। কোকোনাট মানে নারকেল। এটি হলো পেয়ারা। পেয়ারাকে ইংলিশে বলে গোয়াভা। গোয়াভা মানে পেয়ারা। এটি হলো নাশপাতি। নাশপাতিকে ইংলিশে বলে পিয়ার। পিয়ার মানে নাশপাতি। এটি হলো শসা। শসাকে ইংলিশে বলে কিউকাম্বার। কিউকাম্বার মানে শসা। এটি হলো বাতাবি লেবু। বাতাবি লেবুকে ইংলিশে বলে স্যাডক। স্যাডক মানে বাতাবি লেবু। এটি হলো কামরাঙা। কামরাঙাকে ইংলিশে বলে স্টার ফ্রুট। স্টার ফ্রুট মানে কামরাঙা। এটি হলো জামরুল। জামরুলকে ইংলিশে বলে স্টার অ্যাপল। স্টার অ্যাপল মানে জামরুল। এটি হলো বেল। বেলকে ইংলিশে বলে উড অ্যাপল। উড অ্যাপল মানে বেল। এটি হলো পেঁপে। পেঁপেকে ইংলিশে বলে পাপায়া। পাপায়া মানে পেঁপে।
এটি হলো আতা। আতাকে ইংলিশে বলে কাস্টার্ড অ্যাপল। কাস্টার্ড অ্যাপল মানে আতা। এটি হলো আখ। আখকে ইংলিশে বলে সুগার কেন। সুগার কেন মানে আখ। এটি হলো খেজুর। খেজুরকে ইংলিশে বলে ডেটস। ডেটস মানে খেজুর। এটি হলো লিচু। লিচুকে ইংলিশে বলে লিচি। লিচি মানে লিচু। এটি হলো বেদানা। বেদানাকে ইংলিশে বলে পোমগ্যানেট। পোমগ্যানেট মানে বেদানা। এটি হলো স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংলিশে বলে স্ট্রবেরি। স্ট্রবেরি মানে স্ট্রবেরি।